বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে।
রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়।
একজন আমাকে ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই।
অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে।
চলছে এনসিপি ও বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। যে যেভাবে পারছে গণধোলাই দিচ্ছে একে অপরকে। একদিকে বিএনপি নেত্রীর হুঙ্কার, তো অন্যদিকে এনসিপি নেতার।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন এবং পরে যখন আমার লোকজনকে মার মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। সিম্পল। যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
সম্প্রতি সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা সমর্থকদের সঙ্গে এনসিপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় উত্তেজনা বিরাজ করছে নির্বাচন কমিশন ভবনে, যার প্রেক্ষিতে পদত্যাগ করতে চেয়েছেন নির্বাচন কমিশনের সিইসি।
এবার একসাথে পদত্যাগের ইঙ্গিত দিলেন প্রধান নির্বাচন কমিশনার।
যেদিন সরকার চাইবে সেদিন নাসিরুদ্দিন এই চেয়ারে থাকবে না।